Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আজকে গেছিলাম আমরা, তোমরা গেস করতেই পারছো, গেছিলাম প্রি ওয়েডিংয়ে। তো প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য গেছিলাম দক্ষিণেশ্বরেই। তো আগে তো একটা ভিডিও তো দেখেছিলে, দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছিলাম। তো এটা ছিল প্রি ওয়েডিংয়ের জন্য গেছিলাম। তো দেখতে পাচ্ছ ব্রিজের উপরে বললো কি ভালো একটুখানি শর্ট আসবে, তো ওইখানে একটুখানি ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। তারপর এখান থেকে গেছিলাম একটুখানি নর্থ কলকাতার দিকে। তো খুব বেশি ফটো কিন্তু এই দিনে তোলা হয়নি, কারণ লাইট চলে গেছিলো। আর এটা যখনকার তোলা রয়েছে সেই সময়টায় কিন্তু আমরা বেশ ঠান্ডা ছিল, মানে তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যাচ্ছিলো, তো লাইটের একটু প্রবলেম হচ্ছিলো। তো যতক্ষণ পেরেছি এখানে তুলে নিয়েছিলাম। আর আজকে যেহেতু বেরোতেও একটুখানি লেট হয়ে গেছিলো, তো জানি না কতদূর কী ফটো উঠবে না উঠবে, তো তাড়াহুড়ো করছিলাম একটুখানি। আর আরেকদিন হয়তো বেরোনোর প্ল্যান আছে, তো সেটা হবে কি না আদৌ জানি না। তো আজকের দিনটাই চেষ্টা করছি যতটা পারা যায় ভিডিও ফুটেজ তুলে রাখার। তো ওখানে কিছু ব্রিজের উপরে ফটো ভিডিও তোলার পরে আমরা চলে এসেছিলাম এই দিকটাতে, মানে নর্থ কলকাতার একটা গঙ্গা ঘাটে। মানে আমি না গঙ্গা ঘাটের নামটা সরি আমি একদমই মানে জানি না, আমি আমি এদিকটা একদমই আসিনি কোনো দিন, তো হয়তো তোমরা অনেকেই দেখলে বুঝতে পারবে, তো প্লিজ কমেন্ট করে দিও তো নামটা। আর আমি প্রথমে ভেবেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি গিয়ে কিছু হয়তো ফটো ভিডিও তুলবো, কিন্তু ওইখানে নাকি ক্যামেরা মন্দিরের সামনেটা অ্যালাউ নেই, তাই জন্য বললো যে মানে যারা আমাদের ফটোগ্রাফার ছিল, ওটা আমার যে উঠবি তারই বন্ধু, তো ও বললো যে ওখানে না গিয়ে তুমি বরঞ্চ চলো গঙ্গার ঘাটে কিছু ফটো ভিডিও তুলে নিই। আর এই শাড়িটাকে আমি কোনোভাবেই ম্যানেজ করেছি, মানে যা হোক করে পরেছি। এই যে শার্টটা দেখছো ভেতরে রয়েছে, এই শার্টটাই কিন্তু ওইখানে ফটো ভিডিও করছিলাম, দেখেছো, মানে শর্টকাট। খুব তাড়াতাড়ি আমাকে সময়টা ম্যানেজ করতে হবে, কারণ আলাদা করে গিয়ে চেঞ্জ করা অনেক টাইমের একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো আমি এমনভাবে ম্যানেজ করেছিলাম যাতে শার্টটার ওপরে শাড়িটাকে এইভাবে জড়িয়ে নিয়েছিলাম। খুব একটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু কিছু কিছু জায়গায় একটুখানি বোঝা যাচ্ছিলো, কারণ কাপড়টা একটুখানি ফুলেছিল। আর যেহেতু আমি একাই সমস্তটা ম্যানেজ করেছি, কাপড় টাপড় পরা টরা, তাই একটুখানি এলোমেলো হয়েছিল ঠিকই, তো খুব একটা বোঝা যাচ্ছে না দেখো। তো যতটা পেরেছি ম্যানেজ করেছি। ছিলাম এখান থেকে বেরিয়ে নর্থ কলকাতা আরও কিছু জায়গায় যাব, কিন্তু আর হয়নি, কারণ সময় অনেকটা পেরিয়ে গেছিলো আর লাইটও চলে গেছিলো। আর আমাদের প্রি ওয়েডিংয়ের সময়টা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই চাটা খেয়ে বেশ মজা পাচ্ছিলাম আমি।
এবার দেখো ক্যামেরার সামনে আমার কোনো রকম অসুবিধা হয়নি, ফটো ভিডিও আমি যেরকমই বলছিল সেরকমই করছিলাম। অনেক লোকের মাঝখানেই ভিডিও করছিলাম, সেটা একটুখানি শাই লাগছিল, কিন্তু ঠিক আছে, আমরা যে ক্যামেরার সামনে কাজ করি তাতে এটা প্রফেশনালভাবে ঠিকই আছে। কিন্তু মিস্টার ক্যামেরা শাই জীবনে এইসব কোনোদিন করেনি। তো ওকে যতবার বলছে যে এইভাবে পোজ দে, এইভাবে পোজ দে, মানে ও কিছুতেই বুঝতে পারছে না, আর লজ্জাতে একদম পুরো লাল হয়ে গেছে, আশপাশের লোকজনের দিকে বেশি চোখটা যাচ্ছে। তো আমি যতবার বলছি যে তুমি ক্যামেরার দিকে তাকাও, অন্যদিকে তাকাও, কিন্তু ও বারবার সেই পেছনে কনসাস হয়ে যাচ্ছে, পেছনে লোকজন প্রচুর ছিল। আমারও যদিও একটুখানি কেমন কেমন লাগছিল, কারণ দেখো আমরা কাজ করেছি যখন স্টুডিওর মধ্যে, স্টুডিও লোকেরাই দেখেছে, রাস্তাঘাটে খুব একটা এইভাবে তো হয়নি, আর শ্যুট সেভাবে রাস্তাতে আমাদের আমি আমি করিনি কখনো, তো স্টুডিওর মধ্যে করেছি, স্টুডিওর লোকজনই দেখেছে। কিন্তু এইভাবে বাইরে বেরিয়ে মানে নর্মাল পাবলিকের সামনে এইভাবে মানে শ্যুট করা একটুখানি ডিফিকাল্ট ছিল। তো যাই হোক, এইগুলো হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ের কিছু ফটোগ্রাফ, তো এই দুটোই পেয়েছিলাম, তো এটা এখানে দিয়ে দিলাম। তো এখান থেকে ফেরার পথে একটুখানি বড়বাজারের দিকে গেছিলাম, তো টুকটাক কিছু কেনার ছিল। তো হঠাৎ করে মিস্টার ক্যামেরা সাই বললো যে একটা জিনিস ওর খুব ভালো চোখে পড়েছিল, কালারটাও খুব সুন্দর ছিল, মানে এটা দোকানের পাশ থেকে আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে ওর চোখটা গেছে। তো আমাদের নেওয়ার ইচ্ছা ছিল একটা অন্য জায়গা থেকে, ভেবেছিলাম শাহেন সাথে যাব, কিন্তু ওর এইটা দূর থেকে চোখে পড়ে গিয়ে এত পছন্দ হয়ে গেল যে ও ওখানে দাঁড়িয়ে গেল।
পেটটা একটু উঁচু হয়ে আছে না? একটা সাইজ বড় হলে ভালো হতো না? আচ্ছা, আমি এদিকে।
তো আমি বললাম ঠিক আছে, এটা পছন্দ লাগছে সেটাই নেওয়াটা ভালো, সে ছোটো দোকান হোক আর বড় দোকান হোক।
আচ্ছা, ये कपड़ा धोने से पोका तो नहीं होगा ना?
তো বড় বাজারে তো ভালো ভালো জানো পাঞ্জাবি শেরওয়ানির দোকান রয়েছে, তো ওর দূর থেকে এইটা বেশ ঝোলানো ছিল, পছন্দ হয়ে গেছে।
हाँ, अच्छा।
তো সামনে গিয়ে দেখলাম আমারও বেশ ভালো লেগেছে, খুব বেশি ঝিকঝ্যাক না, কারণ আমি একটু সোবার জিনিস পছন্দ করি।
इसके साथ धोती होगा? धोती अच्छा लगेगा इसके साथ?
আর ওকে বললাম ঠিকই লাগছে এটা, তো ওরও খুব পছন্দ হয়েছিল, তো এটা আমরা নিয়ে নিয়েছিলাম।
ধুতি রিসেপশনে এটা পরো, তাহলে ধুতি না হলেও হবে, পাজামার সাথে পরে নেবে।
আর এই দেখো দোকানটার আর কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এইগুলো ফার্স্টে দেখিয়েছিল উনি, তো এইগুলো পছন্দ হয়নি, ও এরকম দূরে ঝোলানো ছিল, এটা দেখেই ও পছন্দ হয়েছিল, তো তাই জন্যই এসেছিলাম এই দোকানটায়। তো আরও কিছু কালেকশন দেখিয়েছিল এখানে সামনে দেখতে পাচ্ছ। কিছু গিফট আইটেম নেওয়ার ছিল ওর বাবা ভাই সবার জন্য, তো সেইগুলো এখান থেকেই নিয়ে নিয়েছিলাম। সব কেনাকাটা শেষ করার পর এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি, আর ঠান্ডা বেশ ভালোই ছিল যখনকার এইটা ভিডিওটা করেছিলাম আর কি। তো আজকে ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হবে এবার নেক্সট ভ্লগে। আর নেক্সট ভ্লগগুলো কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই দেখতে থাকো আর শেয়ার করে দিও, লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।